লন্ডনে বিনে পয়সার ফ্ল্যাট নিয়ে তদন্তের জন্য যুক্তরাজ্যের আর্থিক সেবা বিষয়ক প্রতিমন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করা টিউলিপ সিদ্দিকের সঙ্গে এবার ঢাকার গুলশানের একটি বিলাসবহুল ভবনের যোগসূত্রের খবর দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফ। রাজধানী ঢাকার অভিজাত এই এলাকায় সিদ্দিক নামে 10তলা ভবনটির বাসিন্দা তালিকায় তার নাম ছিল, এক প্রতিবেদনে লিখেছে সংবাদ মাধ্যমটি। ঢাকার কর্মকর্তাদের বরাতে এতে বলা হয়েছে, 2014 সালে সেটি টিউলিপের স্থায়ী ঠিকানা হিসেবে দেখানো হয়েছিল। সে সময়টাতে তিনি লন্ডনের ক্যামডেনের কাউন্সিলর ছিলেন। উপহারের ফ্ল্যাট কাণ্ডে পদত্যাগ করা টিউলিপ বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি। বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। পূর্বাচলের টিউলিপ সহ শেখ ও সিদ্দিক পরিবারের সদস্যদের নামে প্লট বরাদ্দ নিয়েও মামলা করেছে দুদক। যুক্তরাজ্যের লেবার পার্টি বলছে, বাংলাদেশি টিউলিপের কোনো সম্পত্তি নেই, ফলে বিষয়টি নিয়ে কোনো প্রশ্নের জবাব দেওয়ার প্রয়োজন নেই। তবে একটি নথির বরাতে টেলিগ্রাফ বলছে, গুলশানের সিদ্দিক ভবনটিতে টিউলিপের স্থায়ী ও বর্তমান ঠিকানা দেখানো হয়েছিল। নথিতে যে তারিখ রয়েছে সেটি 2014 সালে ক্যামডেনের কাউন্সিলর থেকে সিদ্দিকের সরে দাঁড়ানোর 3 সপ্তাহ পরের তারিখ। বাংলাদেশের আদালতের নথিপত্র সংবাদ মাধ্যমের প্রতিবেদনে টিউলিপের যেসব সম্পত্তির তথ্য এসেছে সেগুলো সহ গুলশানের সিদ্দিকস ভবনের ফ্ল্যাটটি তার পঞ্চম সম্পত্তি বলে টেলিগ্রাফের প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। গুলশানের মতো দামি এলাকায় 2010 সালে তৈরি করা হয় 10তলা ভবনটি। ভবনটির একটি প্রচারমূলক ভিডিওতে খোলা ছাদ, ব্যালকনি সহ 2 ও 3 বেডরুমের ফ্ল্যাট দেখানো হয়। ভবনের বৈশিষ্ট্য ও অন্যান্য সুযোগ সুবিধাকে বেশ জাঁকজমকপূর্ণ হিসেবে তুলে ধরেছে টেলিগ্রাফ। টিউলিপের যোগসূত্রের তথ্য মিললেও ভবনটি তার বাবা শফিক আহমেদ সিদ্দিক, তার দাদা কিংবা সিদ্দিক পরিবারের নামে নাম দেওয়া হয়েছে কিনা তা নিয়ে নিশ্চিত হতে পারেনি ব্রিটিশ সংবাদ মাধ্যমটি।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.